আন্দোলন কি একমাত্র পথ? চাকরি পেতে গেলে আন্দোলন করতে হবে, মেরিট লিস্ট পেতে গেলে আন্দোলন করতে হবে, চাকরির অ্যাডভার্টাইজমেন্ট দিতে গেলে আন্দোলন করতে হবে। ত্রিপুরার অবস্থা কি এত শোচনীয় পর্যায়ে পৌঁছেছে যে বেকারত্ব যখন মাঠে নামবে, রাস্তায় নামবে, তখনই গভর্নমেন্ট সাড়া দেবে? এর আগে কোনো রিক্রুটমেন্ট শুরু হবে না, এর আগে কোনো পরীক্ষা শুরু হবে না। আমরা বলছি ত্রিপুরা টেট পরীক্ষা নিয়ে, ত্রিপুরা STGT, ST PGT পরীক্ষা নিয়ে। 2022 সালে পাস করে বসে আছে, চাকরি নেই। গত 2 বছর ধরে টেট পরীক্ষা হচ্ছে না, এই বছর হবে না এটাও কনফার্ম হয়ে গেছে, কারণ হাতে আর বেশি দিন সময় নেই। অর্থাৎ 2025-এ টেট পরীক্ষা হবে কি না সেই বিষয়ে এখনও কোশ্চেন মার্ক, কারণ মাননীয় শিক্ষামন্ত্রী সেই বিষয়ে স্পষ্টত কিছু বলেনি। আগের ভ্যাকেন্সি তুলনায় বর্তমানে দিন দিন ভ্যাকেন্সি কমে যাচ্ছে, ভ্যাকেন্সিগুলো কোথায় যাচ্ছে, পোস্টগুলো কোথায় যাচ্ছে, তার জন্য কি আন্দোলন করতে হবে? টেট পরীক্ষা নোটিফিকেশনের জন্য কি আন্দোলন করতে হবে? হ্যাঁ, এই পর্যায়ে গিয়ে পৌঁছেছে ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা, ত্রিপুরার বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের অবস্থা, যে পরীক্ষার জন্য আন্দোলন করতে হবে, টেট পরীক্ষা নেওয়ার জন্য আন্দোলন করতে হবে। কেন আন্দোলন করতে হবে সেটা ধীরে ধীরে সমস্ত ডিএলএড বা বিএড পাস চাকরি প্রার্থীরা বুঝে যাচ্ছে। এসটিটি ক্যান্ডিডেটরা কেন আন্দোলন করতে হবে, কেন 2022-এ প্রসেসিং শেষ হচ্ছে না, এসটিটি ক্যান্ডিডেটরা ভালোভাবে বুঝে গেছে যে আন্দোলন একমাত্র পথ, আন্দোলন ছাড়া হয়তো কোনো কিছুই হবে না। এরকম ত্রিপুরার চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনরা, ডিএলএড বিএড বেকার ভাই বোনরা কিছু আন্দোলন, কিছু পথ অবলম্বন করেছে। তারা প্রিভিয়াসলি অনেক বড় বড় আন্দোলন করেছে, যেখানে গভর্নমেন্ট সাড়া দিতে বাধ্য হয়েছে, গভর্নমেন্টের চেয়ারটা লড়তে বাধ্য হয়েছে, গভর্নমেন্টের মন্ত্রিসভায় কিছু পোস্ট বের করতে বাধ্য হয়েছে। এখানে ডিএলএড বিএড চাকরি প্রার্থীরা সবাই দুই দফা দাবিতে 9 ডিসেম্বর একত্রিত হচ্ছে। অবিলম্বে টেট পরীক্ষা নিতে হবে, টেট উত্তীর্ণদের অবিলম্বে নিয়োগ করতে হবে। দুইটি মেইন দাবি তাদের, টেট বিষয়ে দুইটা দাবি, এসটিজিটি বিষয়ে দাবিটাও আছে। 9 তারিখ তারা সিটি সেন্টারের কাছে আস্তে আস্তে জমায়েত হবে। এটা শান্তিপূর্ণ একটা আন্দোলন। আমরা দেখেছি ত্রিপুরার ভবিষ্যৎ যারা শিক্ষক হবে তাদের আন্দোলনটা সবসময় শান্তিপূর্ণই ছিল, যদিও তাদের পুলিশের লাঠিচার্জ, জলকাদাম অনেকগুলোই খেতে হয়েছে 2021-এ পাস পরীক্ষার্থীদের, তারপরেও তারা কিন্তু সবসময় শান্তিপূর্ণ আন্দোলনই করেছে। তারা সবসময় নিজের যে শিক্ষাগত যোগ্যতা এটার সঠিক পরিচয় দিয়েছে যে আমরা ভবিষ্যতের শিক্ষক, আমরা professional degree pass out করে বসে আছি, আমরা এন তেন কোনো বিশৃঙ্খল আন্দোলন করব না। এসটিটি ক্যান্ডিডেটরাও অনেকটা ডিপ্রেশনে, অনেকটা কষ্টে আছে, কেননা 2022 সালে তারা পরীক্ষা দিয়ে বসে আছে, এখনও পর্যন্ত তাদের নিয়োগ নেই। কেন তাদের নিয়োগ নেই সেই বিষয়ে কোনো কোশ্চেন নেই। সবাই যখন কোশ্চেন করা হয় টেট এসটিটি বিষয়ে, সবাই সেটাকে এড়িয়ে যায় এবং সবার একটাই বক্তব্য যে সুপ্রিম কোর্টে বর্তমানে বিচারাধীন। তার সুপ্রিম কোর্টে যে কেসটা গেল, এটা কি এসটিজিটি যারা পরীক্ষা দিয়েছে তাদের দোষের কারণে গেছে নাকি তাদের ভুলের কারণে গেছে? অবশ্যই না। গভর্নমেন্টের যে ভুল, গভর্নমেন্টের যে শিক্ষানীতির ভুল কিংবা গভর্নমেন্টের যে তোমাদের সংরক্ষণ নীতির ভুল, তার জন্যই গেছে। তাই এসটিটি ক্যান্ডিডেটও 7 তারিখ সকাল 10 ঘটিকায় টিআরবিটি অফিসের সামনে সবাই শান্তিপূর্ণ রিকোয়েস্ট গ্যাদারিংয়ের জন্য সবাই একত্রিত হচ্ছে। এসটিটি ক্যান্ডিডেট ভাই বোনদের উপস্থিতি আহ্বান করা হয়েছে। অর্থাৎ 7 তারিখ ও 9 তারিখ ত্রিপুরার ইতিহাসে আরও দুইটা শান্তিপূর্ণ আন্দোলন, শান্তিপূর্ণ প্রটেস্ট আমরা দেখতে চলেছি। একটা হলো 7 তারিখ এসটিটি ক্যান্ডিডেটদের জন্য আন্দোলন, আর একটা হলো 9 তারিখ টেট যারা কোয়ালিফাই করে আছে তাদের নিয়োগের জন্য আন্দোলন, এবং টেট পরীক্ষা যাতে খুব শীঘ্রই নেওয়া হয় তার জন্য আন্দোলন। হ্যাঁ, ত্রিপুরার পরিস্থিতি বর্তমানে সেই জায়গায় গিয়ে পৌঁছেছে যে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য আন্দোলন বা নিজের যে মত বিনিময়ের যে প্রক্রিয়া, এটা কোনো পথ অবলম্বন করা ছাড়া কোনো উপায় আর গভর্নমেন্ট রাখেনি। 2022-23-এর বিধানসভায় দাঁড়িয়ে তৎকালীন শিক্ষামন্ত্রী বা আমরা বর্তমান শিক্ষামন্ত্রীও বলেছিল যে টেট এবং 1 এবং 2-তে প্রায় 1500 প্লাস 1700 প্লাস কাছাকাছি ভ্যাকেন্সি, আমি যদি বলি সবগুলো মিলে 3000 প্লাস ভ্যাকেন্সি খালি ছিল তৎকালীন কথা অনুযায়ী। এরপরে কোনো রিক্রুটমেন্ট হয়নি, এরপরে কোনো একজনও চাকরি পায়নি টেটের মাধ্যমে। তাহলে হঠাৎ করে শূন্যপদগুলো 1500 চলে আসলো কেন? এই বাকি 1500 পোস্ট কোথায় গেল সেই বিষয়ে সবার কোশ্চেন মার্ক। এবং সেই উত্তরটা যদি আমরা কিছু যদি আন্দাজ করতে পারি, কিছু যদি আমরা সেই বিষয়ে আইডিয়া করতে পারি, সেই ভ্যাকেন্সিগুলো অ্যাকচুয়ালি এবলিশড হয়ে গেছে। এখন তোমরা কোশ্চেন করবে সেই ভ্যাকেন্সিগুলো এবলিশড হয়ে গেছে কেন? আমরা গত 1-1.5 বছরে কয়টা স্কুল বন্ধ হয়েছে আমরা কি খবর রেখেছি? অবশ্যই যারা ডিএলএড বিএড পরীক্ষার্থী পাস করে যারা বসে আছে টেট পরীক্ষার্থী, তারা সব এ টু জেড খবর রাখে। তাহলে তোমরা জানতে পেরেছো গত 2 বছরে কতগুলো স্কুল কলেজ স্কুল বন্ধ হয়ে গেছে। তাহলে ওই স্কুলগুলো বন্ধ হয়ে গেছে মানে ওই স্কুলে শিক্ষক নিয়োগের কোনো প্রয়োজনীয়তা নেই, তাহলে ওই শূন্যপদগুলো অবলিষ্ট হয়ে গেছে। তাই এখন আর 3000 ভ্যাকেন্সি 4000 ভ্যাকেন্সি বলে কিছু হবে না, কারণ শূন্যপদগুলো এবলিশড হয়ে যাচ্ছে। এখন 1500 মতো শূন্যপদ আছে, যেটা টেট 1 টেট 2-র নোটিফিকেশন মোতাবেক। ভবিষ্যতে আরও শূন্যপদ কমবে। বর্তমান সরকার আরও অনেকগুলো স্কুল একত্রীকরণের পরিকল্পনা চলছে, কারণ বিদ্যালয়গুলিতে স্টুডেন্টের সংখ্যা অনেকটা কম, তাই বিদ্যালয়কে পরিচালনা করার জন্য খরচটা অনেকটা বেড়ে গেছে। বিদ্যুৎ বিল থেকে শুরু করে বেতন থেকে শুরু করে অন্যান্য পরিকাঠামোগত সুযোগ সুবিধা থেকে করে, তাই সেই খরচগুলো কমানোর জন্য শিক্ষা খাতে যে খরচটা হচ্ছে সেই খরচে যাতে একটু কমানো যায় তার জন্য গভর্নমেন্ট চিন্তা করছে আরও কিছু স্কিল একত্রীকরণ করার জন্য। অ্যাকচুয়ালি একটা কথা আছে, বিদ্যালয় কি শিক্ষার্থীদের স্বার্থে নাকি শিক্ষার্থীদের স্বার্থে বিদ্যালয়, নাকি বিদ্যালয়টা কার স্বার্থে? শিক্ষকের বা শিক্ষার্থীদের বাড়ির কাছে বিদ্যালয় যাবে না বিদ্যালয়ের কাছে শিক্ষার্থীরা যাবে? এই দুইটা কোশ্চেন থাকবে তোমাদের সাথে সামনে। একটা কোশ্চেন, শিক্ষার্থীদের কাছে বিদ্যালয় যাবে নাকি বিদ্যালয়ের কাছে শিক্ষার্থীরা যাবে? বিগত সরকার বা বিগত সময়ে আমরা অনেক কিছুই আমরা নেগেটিভ আমরা অনেক কিছু উপলব্ধি করেছি, কিন্তু এত সংখ্যক স্কুল ত্রিপুরাতে স্থাপন হয়েছে কিন্তু বিগত সরকার বা বিগত সময়ে, কারণ একটা পরিকল্পনা ছিল যে স্কুলটা যাতে বিদ্যার্থীর কাছে যায়, কারণ স্কুলে ছেলেমেয়েরা পড়াশোনা করতে গেলে এতটুকু দূরে কেন পড়াশোনা করতে যাবে, তাই স্কুলটা বিদ্যালয়টা শিক্ষকদের কাছে বা ঘন ঘন বিদ্যালয় প্রতিস্থাপন করার পরিকল্পনা গ্রহণ করেছিল। এবং তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ শিক্ষক স্টুডেন্ট ছিল। ধীরে ধীরে স্টুডেন্ট কেন কমে যাচ্ছে বিদ্যালয়গুলোকে, তাও গভর্নমেন্ট একটু establish the government একটু পর্যালোচনা করা দরকার, কেন দিন দিন স্টুডেন্টের সংখ্যা কমে যাচ্ছে, কেন গত 10 বছর আগে বিদ্যালয়ে যেখানে প্রচুর সংখ্যক স্টুডেন্ট ছিল, এই 10 বছরে 6 বছরে এমন কি হয়েছে, গত 6 বছরে এমন কি হয়েছে গত 6 বছরে যে বিদ্যালয়গুলি বন্ধ করে দেওয়ার উপক্রম হয়েছে, সেটা পর্যালোচনা করা দরকার। এবং ধীরে ধীরে যে শিক্ষার্থীর সংখ্যা গভর্নমেন্ট বিদ্যালয় থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কেন শিক্ষার্থীরা, গার্জিয়ানরা কেন নিজের ছেলে মেয়েদের গভর্নমেন্ট সরকারি বিদ্যালয়ে পড়াশোনা করতে যাচ্ছে না, তাও দেখতে হবে। কারণ সরকারি বিদ্যালয়ে পড়াশোনা কি এখন আর সেই পর্যায়ে আছে? দুইজন তিনজন চারজন টিচার কতটুকু সার্ভিস দিতে পারবে? শিক্ষকের ঘাটতি কি সবাই পূর্ণ করতে পারবে এই দুই তিনজন টিচার? তাহলে সেই যে স্কুলের পরিকাঠামোটা, স্কুলের পরিকাঠামো, স্কুলের যে বর্তমান শিক্ষা ব্যবস্থা, সেটাকে ঢেলে ঢুলে না সাজিয়ে যেহেতু স্টুডেন্ট নেই স্কুল বন্ধ করে দেওয়ার পরিকল্পনা চলছে, সেটা কিন্তু একটা কোশ্চেন মার্ক। আন্দোলন আমরা দেখেছি ত্রিপুরায় সবচেয়ে বড় যে আন্দোলন হয়েছে সেটা 2021 সালে যে 3000 প্লাস ক্যান্ডিডেট পাস করে বসেছিল, তাদের কিন্তু এখনও নিয়োগ গভর্নমেন্ট করলো না হইলে নাকি এখনও কি নিয়োগ তাদের নিয়োগপত্র তাদের পেত 2021 সালে পাস পরীক্ষার্থীরা? না। কেন পেয়েছে? সেই যে আন্দোলন, কি বড় একটা আন্দোলন হয়েছে 2021-এর চাকরি প্রার্থীরা, 2022-এ দুর্গাপূজা আগে পরে অনেক বড় বড় আন্দোলন হয়েছে, তারপরে কিন্তু সবাইকে তিনটা ধাপে কিন্তু সবাইকে নিয়োগ করতে বাধ্য হয়েছে, কারণ সামনে বিধানসভা ইলেকশন ছিল। আমরা আন্দোলন দেখেছি এসটিজি ক্যান্ডিডেটের, আমরা আন্দোলন দেখেছি 2022 সাল, 22 সালে টেট ফার্স্ট ক্যান্ডিডেটের আন্দোলনও দেখেছি, আমরা আন্দোলন বা প্রটেস্ট দেখেছি নতুন করে টেট পরীক্ষা নেওয়ার জন্য আন্দোলন বা প্রটেস্ট, সেটাও আমরা দেখতে পেয়েছি। এটা অদ্ভুত একটা পরিস্থিতি চলছে। জব নোটিফিকেশন দেওয়ার জন্য আন্দোলন করতে হচ্ছে, বেকার চাকরি প্রত্যাশী যখন টেট পরীক্ষা নেওয়ার জন্য আন্দোলনে নেমেছে তখন গভর্নমেন্ট তড়িঘড়ি করে মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে 1500 প্লাস পোস্ট খালি হবে। এখন আবার একটা নতুন শিক্ষানীতির অনুযায়ী 2020 সালের শিক্ষানীতি অনুযায়ী তোমরা যদি সবাই জানে থাকো, আশা করি সবাই জানবে যে টেট পরীক্ষা বা নেওয়ার জন্য ইন্টারভিউ কিন্তু একটা ভাইটাল এফেক্ট বা ভাইটাল একটা পার্ট কিন্তু হয়ে যাচ্ছে ইন ফিউচার। অর্থাৎ ইন ফিউচার যখন টেটের মাধ্যমে চাকরি হবে সেখানে কিন্তু ইন্টারভিউ কিন্তু মাস্ট থাকবে, অর্থাৎ রিটেনের সাথে ইন্টারভিউ থাকবে। আর ইন্টারভিউ হলে তোমরা জানো স্বচ্ছতা কিছু হলেও কম মেনটেন হয়, কিছু হলেও স্বচ্ছতার ভিত্তিতে হানি হয়, কারণ ট্রান্সপারেন্সিটা 10% হলেও কমে যায়। তাই মানে ভবিষ্যতে মানে যখন টেট পরীক্ষা হবে, এখনও তো চালু হয়নি, ভবিষ্যতে ত্রিপুরা তো চালু হয়ে যাবে, যে টেটের মাধ্যমে নিয়োগ হলে সাথে ইন্টারভিউ থাকবে বা ক্লাস ডেমনস্ট্রেশনও থাকবে, সেই দিনটা কিন্তু চলে যাচ্ছে। কিন্তু তাহলে বর্তমান সময় যদি টেট পরীক্ষা না হয়, দিন দিন যদি সেই দিনটা চলে আসে ইন্টারভিউর সময়, তাহলে কি সবাই চাকরি পাবে? ইন্টারভিউর মাধ্যমে কি কোয়ালিটি এডুকেশনের মাধ্যমে সবাই চাকরি পাওয়াটা সম্ভব হবে? এরপর একজন শিক্ষার্থী খুব সুন্দরভাবে কথা বলেছে যে সোশ্যাল মিডিয়া যারা ক্রিয়েটার আছে, যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা রিলস বা অন্যান্য প্ল্যাটফর্মে ভালো ভিডিও বানায়, তাদের সাথে মুখ্যমন্ত্রী দেখা করার সময় আছে। বিভিন্ন সিনেমা হলে গিয়ে বিভিন্ন মানে কাশ্মীর ফাইলস বা বিভিন্ন যে সিনেমা, সবরমতী রিপোর্ট, এই সিনেমাগুলি দেখার মতো মুখ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীর কাছে সময় আছে। কিন্তু ত্রিপুরার যে শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছে, বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছে, তাদের বিষয়ে তাদের সাথে দেখা করার সময় নেই। এমনকি 10 থেকে 15 বার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরেও উনি অ্যাপয়েন্টমেন্ট আদৌ দেয়নি, কারণ তাদের সাথে দেখা করার প্রয়োজনীয়তা মানে মন্ত্রণালয় শিক্ষামন্ত্রী মনে করি না। অত করবো কীভাবে? কারণ ওনার কাছে যথেষ্ট পরিমাণ সময় তো থাকা দরকার, কারণ উনি ওনার কাছে পিডাব্লিউ ডিপার্টমেন্ট উনি আছে, স্বাস্থ্য দপ্তর উনি আছে, তারপর হোম ডিপার্টমেন্ট, ত্রিপুরা সবচেয়ে বড় হোম ডিপার্টমেন্ট, এটা উনি নিয়ে বসে আছে, যেখানে মানে এত বড় চাপ স্বাস্থ্য হোম, তাই এই চাপগুলো সে সহ্য করে তারপর তো শিক্ষাক্ষেত্রে একটু সময় দিতে হবে। তাই শিক্ষা ব্যবস্থাকে বর্তমানে ঢেলে ঢুলে সাজাতে হলে একজন পার্মানেন্ট শিক্ষামন্ত্রী দরকার, যিনি শিক্ষার্থীদের সুযোগ সুবিধা, তাদের দুঃখ কষ্ট সেটা বুঝতে পারবে এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। অন্যান্য রাজ্যে যদি টেট পরীক্ষা বছরে নিতে পারে, ত্রিপুরায় কেন টেট পরীক্ষা নিতে পারবে না? ত্রিপুরায় সেই বাধাটা কোথায়? সুপ্রিম কোর্ট আর এনসিটি তো কোনো বাধা দিয়ে বসেনি যে সুপ্রিম কোর্ট এনসিটি একটা বাধা দিয়ে বসে আছে, নিয়োগ হবে না। তারপর 1500 প্লাস পোস্ট ভ্যাকেন্সি বেরিয়েছে, এর মধ্যে কি 2022 সালে যারা পাস আউট করে বেরিয়েছে তাদের চাকরি দিলে এখানে কিছু পোস্ট মানে খালি মানে কমে যাবে, সেটাও ঠিক। এসটিটি ক্যান্ডিডেটটা STGT 2022 সালে হয়েছে, সেটা সলিউশন 2023-এ হয়নি, 2024-এ হয়নি, 2025-এও টেট STGT solution হবে কি না সে বিষয়ে কোশ্চেন মার্ক আছে। তাহলে এসটিজিটি পরীক্ষা কি 2025-এ হবে? আমার তো মনে হয় না এসটিজিটি পরীক্ষা 2025 হবে। STGT কিন্তু প্রচুর শূন্যপদ পড়ে আছে, এসটিজিটি পরীক্ষা 2025 হবে কিনা সন্দেহ আছে, কারণ ওই সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে কেসের পর কেস, তারিখের পর তারিখের দোহাই দিয়ে কিন্তু এসটিজিটি পরীক্ষা আটকে হয়েছে। এসটিজিটির সাথে এসটি পিজিটি, যেখানে মানে সাবজেক্ট টিচারের ভ্যাকেন্সি যেখানে হিউজ, সাবজেক্ট টিচারের মানে অভাবে যেখানে স্কুলের পঠন পাঠন ব্যাহত হচ্ছে, সেখানে সাবজেক্ট টিচার নিয়োগটা পর্যন্ত 2022 সালের পর বন্ধ করে রাখা হয়েছে। অর্থাৎ বিরাট বড় একটা প্রসেস, চাকরির প্রসেস। টিআরবিটি গত 1-2 বছরে কোনো পরীক্ষাই নেয়নি, একটা বোর্ড টিআরবিটি বসে আছে, কোনো শুধু মানে কাজ নেই। গত 2 বছর ধরে তারা অফিসে যাও, অফিস থেকে বেরো, চা টিফিন ভাত খাওয়ার সময় ভাত খাও, এতটুকুই টিআরবিটি অফিসে কাজ রয়ে গেছে গত 2 বছরে। গত 2 বছর টিআরবিটি অফিসে এমন কী কাজ করেছে? কোনো অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়নি, কোনো পরীক্ষা হয়নি, কোনো মূল্যায়ন হয়নি। তাই টিআরবিটি অফিসেরও ফাংশন এতটুকু দেখা যাচ্ছে না। আর টিআরবিটি অফিসও কী করবে যদি শিক্ষা দপ্তর থেকে গ্রিন সিগন্যাল না দেওয়া হয় টেট পরীক্ষার জন্য? টিআরবিটি অফিস তো একটা মূর্তি। টিআরবিটি অফিস কখন কাজ করবে? যখন শিক্ষা দপ্তর গ্রিন সিগন্যাল পাবে। এখন শিক্ষা দপ্তরও কি জানে নাকি কবে টেট পরীক্ষা নেবে? শিক্ষা দপ্তর নিজেও জানে না। শিক্ষা দপ্তর কবে জানবে? যখন মন্ত্রিসভা থেকে গ্রিন সিগন্যাল আসবে। এখন কেউ যদি হঠাৎ করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউটিউবে এসে বলে দেয় যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে টেট পরীক্ষা হবে, তাহলে <coughs> সেটা বিশ্বাস করা যায় কি? টিআরবিটি নিজে জানেনি কবে টেট পরীক্ষা হবে, শিক্ষা দপ্তর নিজে জানে কিনা কবে টেট পরীক্ষা হবে। এটাই সবচেয়ে বড় কোশ্চেন। যে পরীক্ষা নেবে সে নিজেই জানে না কবে পরীক্ষা নেবে, কারণ মন্ত্রিসভা থেকে গ্রিন সিগন্যাল এখন আসবে না। টিআরবিটি নিজেও জানে না কবে 2022 সালে টেট পাসদের নিয়োগ করবে, কারণ শিক্ষা দপ্তর থেকে কোনো গ্রিন সিগন্যাল আসেনি। টিআরবিটি নিজেও জানে না সুপ্রিম কোর্টের সলিউশন কী হবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সে বিষয়ে কথা বলেনি। তাই যা বোঝা যাচ্ছে টিআরবিটির কাছে গিয়ে ধর্ণা দিয়ে বা বলে একটা আন্দোলন প্রটেস্ট করা যায়, কারণ অনেকটা ছোটোবেলায় কথা ছিল কান টানলে মাথা আসে, আমরা অনেকটা কথা শুনেছি। টিআরবিটি অফিস যদি নিজেও কিছু না জানে, কিন্তু টিআরবিটি অফিসে ধর্ণা বা টিআরবিটি অফিসে প্রটেস্ট করলে যে সে জিনিসটা কিন্তু হাইলাইট হয়, সে জিনিসটা কিন্তু সরকারের কাছে পৌঁছে যায় এবং সরকার কিন্তু সে বিষয়ে চিন্তা করতে বাধ্য হয় এবং খুব শীঘ্রই টেট নোটিফিকেশন দিতে বাধ্য হয়। এখন আমাদের যে আন্দোলনটা করছি বা প্রটেস্টটা করছি সেটা কি সময় সাপেক্ষ, সেটা কি যুক্তিসঙ্গত কিনা? অনেক ডিএলএড বিএড পরীক্ষার্থী আছে, দুইটা ভাগে বিভক্ত হয়ে আছে। একটা ভাগ বলছে আন্দোলন করতে হবে, কারণ রিজনটা বলে দিচ্ছে কি আন্দোলন না করলে চাকরি দেবে না, আন্দোলন করার ফলে মন্ত্রিসভার সিদ্ধান্ত হচ্ছে টেট পরীক্ষা নেওয়ার, আন্দোলন না করলে শূন্যপদ বেরোতো না। আন্দোলন না করলে 2025-এও টেট পরীক্ষা হবে না, কারণ অতীত কিন্তু সেটাই বলছে। তাই তারা আন্দোলন যাতে বাধ্য হচ্ছে এবং তারা এটাও বলছে এখন যদি আন্দোলন না করি 2024-25-এ প্রচুর সংখ্যক ডিএলএড পরীক্ষার্থীরা পাস করে বেরোবে, এখন তখন আর বেকারত্বের সংখ্যাটা বাড়বে, তখন কম্পিটিশন করাটা হার্ড হয়ে যাবে। তাই বর্তমান সময়ে কিন্তু আন্দোলন করাটা দরকার, যাতে শান্তিপূর্ণ গ্যাদারিং করা দরকার, যাতে টেট পরীক্ষা শীঘ্রই নেওয়া হয়, অ্যাটলিস্ট মার্চ এপ্রিল ভিতরে যাতে টেট পরীক্ষা নেওয়া হয়, যাতে নতুন করে কোনো নতুন সংখ্যা যাতে আর বাড়তে না পারে, পরীক্ষার্থীর সংখ্যা যাতে বর্তমানে ঠিকঠাক অবস্থায় থাকে। এটা একটা লজিক দেখাচ্ছে। আরেকটা অংশ লজিক দেখাচ্ছে যে আন্দোলন করলে কোশ্চেনপত্র অনেকটা হার্ড হবে। আমরা দেখেছি গত 22 সালে কোশ্চেনপত্র কতটা হার্ড হয়েছে, 21 সালে আন্দোলনের ফল হিসাবে 22 সালে কোশ্চেনপত্র হার্ড হয়েছে। আমরা বলছি ঠিকই 1500 শূন্যপদ কম কম, হয়তো যদিও আন্দোলন যদি করা হয় হয়তো 1500 না, হয়তো 500 ক্যান্ডিডেট পাস করবে কিনা সন্দেহ আছে, কারণ প্রশ্নপত্র এত হার্ড করবে। তাই আন্দোলন করে গভর্নমেন্টকে খেপাতে অনেকেই চায় না, দুইটা ভাবে বিরক্ত হয়ে আছে। এখন তোমাদের উপর নির্ভর করছে তোমাদের প্রটেস্টটা কতটুকু সাকসেস হবে। আমরা বলবো শান্তিপূর্ণ গ্যাদারিং করা খুবই দরকার। তোমরা 7 তারিখ যারা স্টেট ক্যান্ডিডেটরা যাবে টিআরবিটি অফিসের সামনে, তোমাদের শুভকামনা রইল। তোমাদের সলিউশনটা মানে কবে হবে এটা নির্ভর করছে সম্পূর্ণই তোমাদের উপরে। তোমরা তোমাদের যে মানে কণ্ঠস্বরটা কতটুকু জায়গায় গিয়ে পৌঁছাতে পারবে এটা তোমাদের উপর নির্ভর করছে। তোমরা তোমাদের জায়গায় থাকে শান্তিপূর্ণ গ্যাদারিংয়ের মাধ্যমে তোমাদের দাবিটা কতটুকু সামনের সারিতে নিয়ে যেতে পারবে এটা তোমাদের উপর নির্ভর করছে। একটা আন্দোলন করলে কিন্তু, একটা প্রটেস্ট করলে কিন্তু সেটা অনেকটা হাইলাইট হয়, সমস্ত মন্ত্রী পরিষদের কাছে কিন্তু সেই মেসেজটা যায়, পরের দিন পত্রপত্রিকায় কিন্তু হাইলাইট হয় এবং রাতের টক শো থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার চ্যানেলগুলো যেগুলো আছে, টিভি চ্যানেল, সেখানে কিন্তু তোমার আন্দোলনটা বেশি আলোচনা হয়, সেখানে কিন্তু কমিউনিটির চাপে থাকে। তাছাড়া আমাদের মাননীয় বিরোধী দলনেতার কাছেও কিন্তু টেট পরীক্ষার্থীরা গিয়েছে যাতে টেট পরীক্ষা নয়। তাই এটা একটা প্রথম হাইলাইট হবে আন্দোলন করলে, স্টেট ক্যান্ডিডেটরা আন্দোলন করো বা টেট ক্লাস ক্যান্ডিডেট আন্দোলন করো, তবে সব কিছুই যাতে শান্তিপূর্ণভাবে হয়। আর শান্তিপূর্ণ বলার কিছু নেই, আমরা দেখেছি বিগত সময় টেট পরীক্ষাদের আন্দোলন সবসময় শান্তিপূর্ণই ছিল, এসটিটি পরীক্ষাদের আন্দোলন সবসময় শান্তিপূর্ণই ছিল। এবং গভর্নমেন্ট বা শিক্ষামন্ত্রীর কাছে কতটুকু সময় আছে সেটা দেখার জন্য, সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। আর তোমরা যারা টেট পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, টেট পরীক্ষা হবে, যেহেতু মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে, ভ্যাকেন্সি হয়েছে, টেট পরীক্ষা অবশ্যই হবে। তোমরা প্রিপারেশন চালিয়ে রাখো, এমন কোনো ভুয়ো খবরে পড়বে না যে টেট পরীক্ষা হবে না, টেট পরীক্ষা হবে না। যখন অ্যাডভার্টাইজমেন্ট দেখে দেবো তখন পড়াশোনা করবে, যখন অ্যাডভার্টাইজমেন্ট দেইনি তাই পড়াশোনা করবে না, এরকম ভুলে যাবে না। তোমরা প্রিপারেশন চালিয়ে রাখো, অ্যাডভার্টাইজমেন্ট সবে আসবে, চলে আসবে। তো হঠাৎ করে অ্যাডভার্টাইজমেন্ট দিলে তোমরা এত বড় সিলেবাস কভার করতে পারবে না, কারণ টেটের যে সিলেবাসটা হিউজ বড় সিলেবাস, এত বড় সিলেবাস, হিউজ বড় সিলেবাস, সবটা পড়েও তোমরা সারা জীবন পড়লেও পুরো সিলেবাস কভার দিতে পারবে না, কারণ এত একটা বড় সিলেবাস, এত একটা কঠিন এই সিলেবাসের স্ট্রাকচারটা। তাই তোমাদের প্রিপারেশন চালিয়ে রাখো, যখন হওয়ার তো হবে, হবে না তো বলিনি, হওয়ার তো হবে। এবং 2025-এ অবশ্যই হবে। তোমাদের প্রতি শুভকামনা রইল, তোমাদের আন্দোলন, তোমাদের প্রটেস্টের প্রতি শুভকামনা রইল। আশা করি তোমরা যে পথে হাঁটছো সেই পথে তোমরা সাকসেসটা পাবে এবং তোমাদের প্রিপারেশনটাও সাথে সাথে ভালোভাবে রাখো। শুধু আন্দোলন প্রটেস্ট করলে তো হবে না, কারণ তোমরা যারা আন্দোলন করবে তোমরা আন্দোলন মন্দগতিতে থাকবে, আর যা অনেকে বাড়িতে বসে ভালোভাবে পড়াশোনা করে চাকরিটা পেয়ে যাবে এরকম যাতে না হয়, তোমরাও তোমাদের হচ্ছে পড়াশোনাটা ঠিকঠাকভাবে চালিয়ে যাও, আন্দোলন প্রটেস্টও ঠিকঠাকভাবে চালিয়ে যাও। তোমাদের ফিউচারের প্রতি শুভকামনা রইল। ধন্যবাদ। আমরা তোমাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। Study Job Tripura YouTube channel.